আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সবুজ ক্রোকারিজ গ্যালারিতে ফ্রুট এবং ভেজিটেবল পিলার দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আলু, পেঁয়াজ, রসুন, ইভেন আপনার আমলকি এবং আঙ্গুর সবকিছু কিন্তু আছে এবং সবকিছু কিন্তু ভাইয়া ছুলে দেখাবে। তো চলুন এই প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টটি সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন সবুজ ভাই। আসলাম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি।
আজকে দেখছেন এগুলা কি নিয়ে এসেছি, দেখেন এই আদা রসুন এগুলা ছুলতে কিন্তু আহ, অনেক কষ্ট হয়ে যায় যখন মানুষ ব্লেন্ডার করে, জি নখ ছিলে যায়, নখের চামড়া উঠে যায় এগুলো ছিলতে গিয়ে।
রসুন ভাই জান বের হয়ে যায়, নখ আপনার ছিলে যায়। জি
আজকে এমন এক রোবট নিয়ে আসছি যেগুলাতে খুব অনায়াসে আপনি ছিলে ফেলতে পারবেন, এক ঘন্টায় না হলেও দুই থেকে তিন কেজি রসুন ছিলে ফেলতে পারবেন।
জি
তারপরে এই যে এই আঙ্গুর ফল, এই আঙ্গুর ফল কিন্তু বাচ্চারা চামড়া সহ খাইতে চায় না, ফালায় দিতে হয়।
জি
তো এইটাও আপনি চামড়া ছিলে ফেলতে পারবেন, কত নরম একটা জিনিস, আপনি চামড়া ছিলতে পারবেন। আমি যদি একটু দেখাই আগে কিছু আঙ্গুর ফল নিয়ে, এই যে দেখেন আমি কটা আঙ্গুর ফল নিলাম, হ্যাঁ জি।
আঙ্গুর ফল দিয়ে দেখাই, মানে শুধু চামড়া ছিলবে কিন্তু মাংস রয়ে যাবে।
তারপরে কি জানেন, এটা কিন্তু আপনি রিচার্জেবল, যে কোনো জায়গায় নিয়ে পোর্টেবল রিচার্জেবল, যে কোনো জায়গায় নিয়ে আপনি এটা দিয়ে ছিলতে পারবেন, সব জায়গায় নিতে পারবেন, কারেন্টের লাইন লাগবে না বা জাস্ট চার্জ দিতে হবে।
রিচার্জেবল। জি
এই যে দেখেন দিয়ে দিলাম কিছু আঙ্গুর ফল, হ্যাঁ।
জি
আর যদি আমি একটু দেখাই এই জিনিসটা, এই যে এইভাবে লাগাই দিবেন, এটা দিয়ে আপনি চার্জ দিতে পারবেন যে কোনো জায়গায়। এটা হারায় গেছে কোনো প্রবলেম না, আপনি ফোন দিয়ে আপনি চার্জ দিতে পারবেন, ফোনের চার্জার দিয়ে।
জি
এই যে দেখেন বিসমিল্লাহ আমি চালাই দিলাম, কতক্ষণ একটু ছিলে এটা দেখবেন, ঠিক আছে ভাইয়া? খুবই দ্রুত ঘন্টার কাজ হবে সেকেন্ডে ভাই।
মানে এটা আপনার ঘন্টার কাজ সেকেন্ডে হয়ে যাবে। জি
এটা থাকলে এটা দিয়ে যেমন আপনি পেঁয়াজ, এই পেঁয়াজ ছিলতে গেলে মা বোনদের কান্না চলে আসে, চোখটা পানি চলে আসে, এই পেঁয়াজ আজকে খুব অনায়াসে ছিলে দিবে।
জি
দেখেন
ঠিক আছে, আপনার কাজটা দেখতে পাচ্ছেন, কিন্তু একদম যেই চোকলাগুলো আছে ওটা কিন্তু একদম আলাদা হয়ে যাচ্ছে, একদম চোখের নিমেষেই।
জি আলাদা হয়ে যাবে। জি ভাইয়া।
দারুণ কাজ করছে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু আপনি শুধু আপনার আঙুর ফল না, আপনার রসুন, আদা, পেঁয়াজ, আলু, যে ছোট আলুগুলো শীতকালে সবচেয়ে বেশি মানুষ পছন্দ করে, এটাও কিন্তু কাটতে পারবেন।
আলু, এই যে সিজনে মনে করেন যে দেশি আলুগুলো আসে, ছোট ছোট আলু, এগুলো ছিলতে গেলে অনেক টাইম লাগে।
জি
দেখেন এটা কিন্তু, এটা কিন্তু ছিলে ফেলছি, এখন কিন্তু এটা হাত দিয়ে বের করতে হবে না।
জি ওটা সিদ্ধ না করে কাটা যায় না।
আমি যদি একটু আপনাদের দেখাই ভাইয়া, এই যে দেখেন, আবার এটা নিজেই বের করে দিব আপনাকে।
জি বাহ,
দেখছেন কত সুন্দর ছিলা হইছে, আপনি যদি দেখেন আঙ্গুর ফলটি দেখছেন কত সুন্দর।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন। জি
আমি একটা খায়া দেখে ভাই, বিসমিল্লাহ।
জি
ওফ অনেক মিষ্টি ভাই, চামড়া সহ এত মিষ্টি লাগে না,
চামড়াটা তো একটু কষ্টি কষ্টি লাগে।
কষ্টি কষ্টি লাগে।
জি
তারপরে আমি যদি দেখা দিই, এখানে কিন্তু ভাই এই যে একটু দেখাই আমলকি আছে, হ্যাঁ এই যে আমলকি গুলা দিয়ে দিলাম।
আমলকি। জি জি ভিউয়ার্স, আমলকি কিন্তু আপনার যে চামড়াটা আছে।
আমলকি কিন্তু চামড়া সহ খাই খাওয়া যায় না, অনেক টক লাগে।
জি
তারপরে আমি যদি একটু দেখাই, এই যেগুলো রাখলাম, এবার আপনি একটু দেখেন এই যে শিলাটা আর এই যে আশিলাটা কেমন হয়েছে, কত সুন্দর না?
জি জি জি
এখন আমি যদি এই সেই রসুন যেটা ছিলতে আপনার কষ্ট হয়, এই রসুন যদি দিয়ে দিই, এই যে দেখেন
জি রসুনও কিন্তু করতে পারবেন ভিউয়ার্স।
একটু রসুন দিয়ে দিলাম, হ্যাঁ দুইটা একসাথে করে দিব।
জি, দুইটা একসাথে হয়ে যাক, দুইটার মধ্যে। জি, এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে ভিউয়ার্স।
দেখেন কত সুন্দর, কত দ্রুত এটা খোলা হবে।
জি, মানে ভিতরে ভাই তুফান চলছে মনে হচ্ছে।
জি ভাইয়া, এক পাশে আছে আমলকি, এক পাশে আছে রসুন।
জি, এবং আপনার যে ছোকলাগুলো আছে এটা কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু অনেক সুন্দর করে ছিলে যাচ্ছে। এবং আপনি আর একটা জিনিস খেয়াল রাখবেন যে এটা কিন্তু আপনার কোনো মাংসের কোনো ক্ষতি হয়নি, শুধু চামড়াটা ছিলেছে, মানে কোনো ওয়েস্ট হবে না আপনার। আমলকিটা সম্ভবত হয়ে গিয়েছে,
জি
আর রসুনটাও মেবি হয়ে গিয়েছে।
রসুনটা হয়ে গেছে ভাইয়া।
জি
এখন আমি যদি আগে আপনাকে আমলকিটা বের করে দেখাই, দেখেন, সরি, এই যে দেখেন, দেখছেন কত সুন্দর।
জি, বাহ,
আমি যদি একটু দেখাই, একটু সিল্কা আছে, এই আমলকি শিলাটা, এটা আসিলাটা, কোনটা সুন্দর।
জি অবশ্যই যেটা ছিলেছে ওইটা সুন্দর।
আর এইটা আপনি টক, অনেক টক খাইতে পারবেন না, তখন যখন এইটা ছিলবেন, ছিলার পরে কিন্তু টক লাগে না, আমলকি মিষ্টি লাগে।
জি জি,
তো আমি এগুলা রাখলাম এই জায়গায়, দেখেন এবার শিলা আর আসুলার ভিতরে পার্থক্য। তারপরে এখন যদি যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটার জন্য আপনি নেবেন রসুন, ঠিক আছে।
রসুন ছিলার জন্য।
এই যে দেখেন, এই যে রসুন, আপনাদের যদি আমি একটু দেখাই, সিল্কাটা ফালাইয়া দিয়ে, যে এই যে দেখেন, দেখছেন, দেখেন একটা রসুনের সিল্কা আছে, কত সুন্দরভাবে একটা রসুন কাটছে, কোনো কাটছে, শুধু সিল্কাটা উঠা চলে গেছে।
জি জি, বাহ, কোনো ছিলকা নেই কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন না,
এখন যদি আপনাকে কয়টা পেঁয়াজ দিয়ে দেখাই আমি,
পেঁয়াজও হবে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ পেঁয়াজ হবে, অবশ্যই হবে। এই যে কয়টা পেঁয়াজ দিয়ে দিলাম, আপনারা বেশি দিতে পারবেন, কান্নাকাটির একেবারেই দিন শেষ, আপনারা বেশি দিতে পারবেন, আমি একটু কম দিলাম আর কি ভিডিওতে দেখানোর জন্য।
জি, মানে কান্নাকাটির দিন শেষ। জি, মানে যেন তাড়াতাড়ি হয়।
এই দেখেন পেঁয়াজটা সিলে হয়ে যাবে, কত দ্রুত সম্ভব।
জি
মানে এখন এত আধুনিক যুগ চলে আসছে, আপনার হাত নষ্ট হবে না, আপনার আঙ্গুল নষ্ট হবে না। এই শীতকাল অনেকেরই সিলতে গিয়ে কি হয় জানেন, আঙ্গুল ফেটে যায়, এগুলো কালো হয়ে যায় ফেটে ফেটে, ঠিক আছে, সিলতে গিয়ে।
জি
এখন আপনি এগুলো সিলতে হবে না, হাতও ধরতে হবে না, কত পরিষ্কার আপনার হাত থাকবে। আপনি সত্তর বছর হয়ে গেছেন, আপনি এখনো জুয়ান চল্লিশ বিশ বছরের মানুষের মতো লাগবে ইনশাল্লাহ।
জি
এই যে দেখেন রসুন কিন্তু সিলা হয়ে গেছে ভাইয়া,
জি, আপনার পেঁয়াজটা কিন্তু ছিল হয়ে গেছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
পেঁয়াজ কিন্তু সিলা হয়ে গেছে অলরেডি, পেঁয়াজটা সিলে হয়ে গেছে। এটার কিন্তু আরেকটা সিস্টেম কি, আপনি যখন পেঁয়াজটা সিলবেন বা রসুনটা সিলবেন, ময়লাটা অটোমেটিকলি নিচে চলে যাবে, ঘর নোংরা হবে না, ময়লাটা নিচে চলে যাবে, একবারে অরিজিনাল পিওর প্রোডাক্টটা উপরে চলে আসবে।
জি, মানে ঘর নোংরা হবে না। জি জি
দেখেন আবার এটা এই যে একেবারে সিলে খুব সুন্দর চলে আসছে। এই যে আমি একটু বের করে দেখাই, এখন কিন্তু আমার চোখ দা পানি চলে আসতো যদি।
বাহ, একদম কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
দেখছেন পাঁচটা পেঁয়াজ দিছি, পাঁচটা পেঁয়াজ কিন্তু সিলে কত সুন্দর হয়ে বেরিয়েছে, দেখছেন কত সুন্দর এই পাঁচটা পেঁয়াজ।
জি,
তারপরে যদি এখন আমি আপনাকে কয়টা আলু দিই, এই যে
ছোট আলু, মানে এটা কিন্তু ভিউয়ার্স আপনার সিদ্ধ করে তারপর ছিলতে হয়, এমনি ছিলতে গেলে কিন্তু আপনার মাংসটা নষ্ট হয়ে যায়।
এগুলো কিন্তু সিদ্ধ করে ছিলতে অনেক সময় মাংসের সাথে দিতে হয়, অনেক সময় আলুর দম করে।
জি
তো শীতকালে কিন্তু নতুন আলু আসলে বড় আলু পাওয়া যায় না, ছোট ছোট আলু থাকে, এর থেকে একটু বড় সাইজ, ওগুলো আপনি করতে পারবেন, সব সাইজে আলু করতে পারবেন। এই যে দেখেন এত আলু আমি একসাথে দিয়ে দিলাম, ঠিক আছে?
জি
আপনি আরো দিতে পারবেন, আমি ভিডিও দেখার জন্য এই কটা দিলাম। দেখেন এই আলুটা কত দ্রুত হবে। আমাদের কাছে প্রোডাক্ট তেমন একটা স্টকে নেই, যারা নিবেন খুব দ্রুত অর্ডার করবেন, কেননা স্টক খুব সীমিত, ঠিক আছে?
জি
এগুলি হচ্ছে আকর্ষণীয় প্রোডাক্ট, bangladesh এর খুবই ভাইরাল প্রোডাক্ট। এই প্রোডাক্ট বেশি দিন থাকে না, খুব দ্রুত শেষ হয়ে যায়। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন খুব দ্রুত, ঠিক আছে?
জি,
আজকে কিন্তু ভাই ডেলিভারি চার্জও ফ্রি থাকবে সম্পূর্ণ, ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ।
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। জি, আপনারা কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কাজ কিন্তু একশো তো একশো কাজ হচ্ছে,
ভাই আলুটি কিন্তু ছোলা হয়ে গেছে।
শেষ কিন্তু ভিউয়ার্স।
এই যে দেখেন আলুটা যদি আমি এখন দেখাই আপনাদেরকে, এই যে দেখেন,
জি, বাহ, জি, আরেকটু কিছুক্ষণ দিলে হয়তো আরেকটু ফিনিশিং ভালো হতো।
দেখছেন? আপনি আপনি বডি দিয়ে যদি করেন না ভাই, এটি খোর্দা খোর্দা তো এগুলো ভিতরে কেটে যাবে।
জি জি
তাইলে এই যে দেখেন এত সুন্দর যদি আপনি করতে চান আলুটা, আর কত সুন্দর চান বলেন। এই আলু যদি আপনি হাত দা ছিলতে চান অর্ধেক পাবেন না, এই আলু আপনি হাত দা ছিলতে গেলে অর্ধেক পাবেন না।
জি, মানে হাত দিয়ে তো না, বটি দিয়ে ছিলতে হবে, সাথে আপনার মাংসটা শুদ্ধ চলে যাবে।
হ্যাঁ, বটি দিয়ে যখন ছিলবেন অর্ধেক পাবেন না। তারপরে এই আঙুলের মাথা কিন্তু আস্তে আস্তে ফেটে যায় এই শীতকালে।
জি জি, তো ভিউয়ার্স আপনি কিন্তু প্রোডাক্টটি দেখলেন, প্রোডাক্টটি কিন্তু আপনার একশো তে একশো কাজ করেছে এবং আপনার কিন্তু যে কোনো ফল বা যে কোনো আপনার আলু, রসুন, পেঁয়াজ, আদা সবকিছু কিন্তু ছিলতে পারবেন। তো সবুজ ভাই, আমরা প্রোডাক্ট দেখলাম এবং প্রোডাক্টের হান্ড্রেড হান্ড্রেড কাজ দেখলাম, তো এবার যদি একটু প্রাইস সম্পর্কে একটা ধারণা দিতেন।
ভাই একটু বলে দেই, এটা কিন্তু আপনার কারেন্টের লাইন লাগবে না, আপনি সরাসরি চার্জ দা চালাইতে পারবেন।
জি
একটার সাথে কর্ড থাকবে, এই কর্ডে আপনি চার্জ দিতে পারবেন। এই কর্ডটা যদি হারায়ও যায়, আপনি বাসার যে কোনো চার্জার দিয়ে এটা চার্জ দিতে পারবেন, ঠিক আছে?
জি জি, এমনি একবার চার্জ দিলে কতক্ষণ থাকতে পারে আনুমানিক?
এটা হচ্ছে রিচার্জেবল। তারপর হচ্ছে এটা একবার চার্জ দিলে আপনি মিনিমাম বিশটা আইটেম করতে পারবেন, বিশটা আইটেম করতে পারবেন।
জি, মানে আধা ঘন্টা থেকে এক ঘন্টার উপরে এটা থাকবে, এক ঘন্টার উপরে থাকবে।
এক ঘন্টার উপরে আপনি করতে পারবেন, কারণ এক ঘন্টা আপনি হিউজ পরিমাণ প্রোডাক্ট করতে পারবেন।
জি জি, মানে বেশি সময় তো লাগে না।
আর হ্যাঁ, এটা কিন্তু ভাইয়া এরকম একটা বক্সে চলে যাবে, দেখছেন কত সুন্দর একটা বক্সে যাবে।
জি
প্লাস এটা দিয়ে কি কি করতে পারবেন আমি যদি একটু দেখাই, বড়ি করতে পারবেন, টমেটো করতে পারবেন, এরপরে গাজর করতে পারবেন, তারপরে এই যে একটা এটা হচ্ছে আপনার আঙ্কুর করতে পারবেন, এ এগুলো যাই হোক বিদেশি আইটেম এগুলো করতে পারবেন, ঠিক আছে?
জি
ফলমূল যা আছে এভরিথিং সবই করতে পারবেন। আর এই জিনিসটা দেখেন কত সুন্দরভাবে আপনি যেই কোনো জায়গায় নিয়ে যে চালাইতে পারবেন, দেখছেন চালাইতে পারবেন, বের করতে পারবেন যেই কোনো জায়গায় নিয়ে, ঠিক আছে?
জি জি, এবং এখানে তো দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যখন যেটা থাকবে ওইটাই পাবেন, সমস্যা নাই। যারা নিবেন আজকে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, মাত্র এক সপ্তাহের অফারে থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি,
অতি দ্রুত অর্ডার করবেন। প্লাস এক টাকা অ্যাডভান্স করতে হবে না, ক্যাশ অন ডেলিভারিতে পাবেন।
মানে কোনো অ্যাডভান্স ছাড়া ফুল bangladesh এ
জি, অ্যাডভান্স ছাড়া, জি ফুল bangladesh এ হোম ডেলিভারি পাবেন। শুধু স্ক্রিনে দেওয়া এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, ইমুতে বা হোয়াটসঅ্যাপে, আমাদের নেটওয়ার্কের প্রবলেম। প্রোডাক্টের দাম থাকবে মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি।
জি, মাত্র চব্বিশশো টাকা। জি ভাইয়া, এটা আমাদের কিন্তু উনত্রিশশো পঞ্চাশ টাকা ছিল এটা, ঠিক আছে?
এখন রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট প্রাইস পাবেন মাত্র চব্বিশশো টাকা, আবার ডেলিভারিও ফ্রি এক সপ্তাহের জন্য।
জি, ধন্যবাদ সবুজ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।